তো গাইস তোমরা কি জানো যে আমাদের নতুন বানির ফ্রি ইভেন্টের ফুল ডিটেলস চলে এসেছে?
কি? বলেন কি?
হ্যাঁ গাইস, আর তার ভেতর থেকে তোমরা ইমোট বান্ডিল তাছাড়া আরো অনেক কটা আইটেম কিন্তু ফ্রিতে পাবে।
সাবাস।
তো তোমরা কবে কিভাবে সেগুলো ফ্রিতে নিতে পারবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তাছাড়া গাইস আমাদের কিন্তু একটা ইমোট রয়্যাল ইভেন্ট পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, তো কবে আসবে ইমোট রয়্যাল ইভেন্ট সেটা তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে।
তাছাড়া গাইস তোমরা কি জানো গারেনা আমাদের গেমের ভেতরে কিছু স্পেশাল টাইপের এয়ারড্রপ আনতে চলেছে, তো সেই স্পেশাল এয়ারড্রপের ভেতরে কি কি থাকবে সেটাও তোমাদেরকে দেখাবো।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ গাইস, তাছাড়া 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে তার কনফার্ম ব্যানারের সঙ্গে কনফার্ম প্রি অ্যাক্সেস কিন্তু দেখাতে চলেছি। এবং গাইস পার্পেল সেট বান্ডিলেরও কিন্তু কনফার্ম আপডেট দেবো তোমাদেরকে আজকের এই ভিডিওটায়। বুঝতেই পারছো আজকে ভিডিওটা কোন লেভেলের হতে চলেছে, তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কালকের মানে 6 তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকের গেম ওপেন করলে তোমরা এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু ফিস্টের স্কিনের এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে। তো কালকে তোমরা কিন্তু আরো একটা ইভেন্ট দেখতে পাবে, যেটা কিন্তু হবে একটা ফ্রি ইভেন্ট, যার ব্যানার দেখতে পাচ্ছ। তো এর উপরে ক্লিক করলে তোমরা এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস ছোটখাটো মিশন কমপ্লিট করলে এই ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটটা দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম হ্যালোউইন ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, তো এটা গাইস কিন্তু হ্যালোউইন স্পেশাল হবে। আর এই রিং ইভেন্টের ভেতরে সর্বপ্রথম তোমরা এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, যার গাইস হেডটা একদম ইউনিক টাইপের করেছে, তো এই বান্ডিলটা তোমরা এখানে দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ, যার ভেতরেও কিন্তু মোটামুটি ভালোই অ্যানিমেশন কিন্তু আছে, আর হ্যালোউইন স্পেশাল ভয়ঙ্কর টাইপের কিন্তু বানিয়েছে, তো এই বান্ডিলটা এখানে থাকবে। তারপরে গাইস তোমরা এখানে এই যে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এই যে মনস্টার ট্রাকের স্কিনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু গাইন এখানে অ্যাড করে দিতে পারে। তো এই যে গাইস রিং ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, তো 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ সঙ্গে ইন্ডিয়ান সার্ভারের মধ্যে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম অ্যানিমেশনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে অ্যারাইভাল অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু অন্য লেভেলেই করেছে, যেখানে গাইস এরকম টাইপের ভেতরে কিন্তু তোমাদের এন্ট্রিটা হবে। তো এই যে গাইস অ্যানিমেশনটা, এটা কিন্তু মোটামুটি লাগছে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে গাইস অ্যানিমেশনের ইভেন্টটা, এটা কিন্তু তোমরা 1 থেকে 2 সপ্তাহের ভেতরে কনফার্ম আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, সেই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম বন্দুকের রিং ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু G36 বন্দুকের এই বন্দুকের স্কিনটা দেখতে পাবে, যেটা কিন্তু বানি স্পেশাল হবে। তারপরে গাইস পেপার কাটিং থিমের UMP skin এবং গাইস উড পেকার বন্দুকেরও কিন্তু কিছু স্কিন দেখতে পাবে, যেগুলো গাইস কিন্তু এখানে তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। সো এখানে গাইস তোমরা কিন্তু অনেক কটা বন্দুকের স্কিন কিন্তু দেখতে পাবে। আর গাইস এখান থেকে তোমরা যদি টোকেন কালেক্ট করো, সেক্ষেত্রেও গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক কটা কিন্তু বন্দুকের স্কিন আছে যেগুলোর একের পর এক রিভিউ করে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো এই সমস্ত বন্দুকের স্কিনগুলো তোমরা কিন্তু এইখানটায় দেখতে পাবে, যেটা গাইস আপাতত লিক্সের অ্যাকর্ডিং কিন্তু বেরিয়ে এসেছে। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই এই ইভেন্টটা তোমরা কবে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস গাইনা কিন্তু আপকামিং সময়ের জন্য এই রিং ইভেন্টটা তৈরি করেছে। তো গাইস এই বছরের শেষের দিকে হয়তো তোমরা এই রিং ইভেন্টটা বাংলাদেশ সঙ্গে ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু গারিনা আপাতত কনফার্ম করেছে। তো এত গাইস বন্দুকের স্কিন নিয়ে যে একটা রিং ইভেন্ট আসতে চলেছে, সো এই রিং ইভেন্টের ব্যাপারে তোমাদের কি ওপিনিয়ন সেটা আমাকে অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই বানির ইভেন্টের ব্যাপারে। তো বানি ইভেন্ট স্পেশাল অনেক কিছুই কিন্তু হবে, তো এখন থেকে মনোযোগ সহকারে ভিডিওটা কিন্তু দেখতে থাকো, একের পর এক সবকিছুই তোমাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে বানির সমস্ত আইটেমগুলো দেখায় আর কোনগুলো তোমরা ফ্রিতে পাবে সেটার ব্যাপারেও বলে দিই। তো সর্বপ্রথম গাইস তোমরা এখানে বানির সেই লেজেন্ডারি বান্ডিলটা কিন্তু দেখতে পাচ্ছ, যেটা গ্যালাক্সি বানি। তো এটা গাইস তোমরা রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস এখানে এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, যেটা গাইস ওপরে কিন্তু এরকম টাইপের কিন্তু ঘুরতে থাকবে। তো এই ইমোটটা কিন্তু এরকম টাইপেরই হবে, এটাও কিন্তু পেইড ইভেন্টের ভেতরে আসবে। তারপরে গাইস এই যে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেটাও কিন্তু বানির থিমের উপর বানানো। এবং গাইস তারপরে এই যে একটা গাড়ির স্কিন তোমরা দেখতে পাচ্ছ, তো 90% চান্স এই গাড়ির স্কিনটা তোমরা ফ্রিতে পাবে। তারপরে গাইস এই যে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, তো বানি স্পেশাল এই লুট বক্সের স্কিনটা তোমরা ফ্রিতে নিতে পারবে। এবং গাইস এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, তো 70% চান্স আছে এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবে। তারপরে গাইস এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, তো 100% কনফার্ম হয়ে গেছে বানি ইভেন্টের ভেতর থেকে এই ইমোটটা কিন্তু তোমরা সকলেই ফ্রিতে নিতে পারবে। তো ফ্রি ইমোটটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তারপরে গাইস এই যে একটা ছুরি স্কিন দেখতে পাচ্ছ, যেটা গাইস গাজর থিমের উপর বানানো। এবং তারপরে তোমরা কিন্তু এখানে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, তো কিছু প্লেয়ারকে কিন্তু গাইনা এই ফিস্টের স্কিনটা ফ্রিতে দেবে এবং তারপরে বাদবাকি প্লেয়ারদের কিন্তু এরকম টাইপের একটা ফেডেড হুইল ইভেন্টের ভেতর থেকে এই ফিস্টের স্কিনটা কিন্তু বার করতে হবে। তো বানি স্পেশাল এই আইটেমগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তো এরপরে গাইস বানির ফ্রি ইভেন্টটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর কবে আসবে ইভেন্টটা সেটার ব্যাপারেও বলে দিই। তো গাইস বানির ইভেন্টটা যখন আসবে তখন তোমরা লবিতে এই আইকনটা কিন্তু দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু চলে যাবে আমাদের বানির ইভেন্টে। আর বানির ইভেন্টটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। তো এখানে কি করতে হবে বলে দিই। তো ডেলি টাস্কের অপশন থাকবে, এখানে ক্লিক করবে, সেক্ষেত্রে কিছু ছোটখাটো মিশন কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। তো এই মিশনগুলো কমপ্লিট করে এই টোকেনটা কিন্তু ক্লেম করে নেবে, যেরকম আমি কিন্তু ক্লেম করে নিলাম। তারপরে গাইস এই টোকেনটা ব্যবহার করে এইখানটায় এসে যেরকম দেখতে পাচ্ছ let's go এখানে ক্লিক করবে, সেক্ষেত্রে এরকম টাইপের একটা অ্যানিমেশন হবে। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু 50 কিলোমিটার দৌড়েছি। তো এরকম টাইপেরই কিন্তু ইভেন্টের কনসেপ্টটা হবে। আর গাইস এই ইভেন্টে তোমাদের কিছু বক্স দেওয়া হবে, তো এই বক্সগুলো যখনই ওপেন করবে সেক্ষেত্রে বক্সের ভেতর থেকে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে। এবং গাইস একদম তোমার এই গাড়িটা যদি একদম ওপরে উঠে যায় সেক্ষেত্রে এই যে বানির ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটা তোমরা কিন্তু ফ্রিতে পাবে, যেরকম তোমাদেরকে একটু আগেই বললাম। সো এরকম টাইপের কিন্তু ইভেন্টের ইন্টারফেস হবে। আর গাইস লগ ইন ইভেন্টের এখানে তোমরা কিন্তু কিছু ভাউচার বা ক্রেট কিন্তু পাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই এই যে ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু সেপ্টেম্বর মান্থের শেষের দিকে, না হলে গাইস অক্টোবর মান্থের শুরুর দিকে কিন্তু এই ইভেন্টটা দেখতে পাবে। আর গাইস এই অপশানে ক্লিক করলে তোমরা বানির লেজেন্ডারি বান্ডিলের ইভেন্টের ওখানে চলে আসবে। আর গাইস এখানে ক্লিক করলে তোমরা কিন্তু বানির একটা ফ্রি ইভেন্টও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো বানির যে ইভেন্টটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো বানির ইভেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে পার্পেল সেট বান্ডিলের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু পার্পেল সেটের এই যে বান্ডিলটা এটা কিন্তু দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু দেখতে একটু ইউনিক টাইপের আছে, তো এই বান্ডিলটা কিন্তু এখানে থাকবে। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং তারপরে গাইস পার্পেল সেটের যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস রিং ইভেন্টটা, তো এই রিং ইভেন্টের ফাইল কিন্তু গাইস গারেনা আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে আপকামিং সময় এরকম টাইপের একটা রিং ইভেন্ট তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস যতখানি জানতে পারলাম অক্টোবর মান্থে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। তো পার্পেল সেটের এই রিং ইভেন্টটা তোমরা কারা কারা আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে 8 তারিখের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস 8ই সেপ্টেম্বর তোমরা যখনই গেম ওপেন করবে তখন এই ব্যানারটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু গ্লু রয়্যালের এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু টাইগার থিমের এই যে গ্লুওয়ালের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু পেপার কাটিং 3D থিমের ওপর কিন্তু বানানো হয়েছে। তো গ্লুওয়ালটা ইউনিক টাইপের লাগছে। তার পাশাপাশি গাইস পান্ডা থিমের এই যে গ্লুওয়ালটা সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেরকম দেখতেই পাচ্ছ। তো এই দুটো গাইস গ্লুওয়াল নিয়ে তোমরা কিন্তু একটা ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেপ্টেম্বর মান্থের 8 তারিখে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদের কিছু স্পেশাল এবং আলট্রা রেয়ার এয়ার ড্রপের ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস যেখানে এইটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস ড্রপের ভেতরে কিন্তু এই যে ভাউচারটা কিন্তু দেওয়া হয়েছে। আর গাইস এখন কিন্তু তোমরা অনেকেই ধীরে ধীরে করে 3 in 1 air drop কিন্তু দেখতে পাবে, যেখানে গাইস তিনটে এয়ার ড্রপ থাকবে, যার ভেতর থেকে একটা কিন্তু তোমরা চুজ করে কিন্তু নিতে পারবে। তো এটা গাইস নর্মাল টাইপের এয়ার ড্রপ, যেখানে নর্মাল ভাউচার থাকে। তো এরপরে গাইস যারা একটু ভালো পায় তারা গাইস কিন্তু এখানে 500 ডায়মন্ড টাইপের কিন্তু এয়ার ড্রপ পায়, যেরকম দেখতে পাচ্ছ। এবং গাইস আপকামিং সময় তোমরা কিন্তু কিছু স্পেশাল এয়ারড্রপ দেখতে পাবে, যেখানে গাইস একটা এয়ারড্রপ বেরিয়ে এসেছে যেরকম দেখতে পাচ্ছ, যেখানে গাইস ক্রিমিনাল বান্ডিলকে কিন্তু দেওয়া হয়েছে, যেটা গাইস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরকম টাইপেরও গাইস কিন্তু আলট্রা রেয়ার এয়ারড্রপ কিন্তু আসবে। আর এই বান্ডিলগুলো নিতে গেলে তোমাদের কিন্তু গাইস 200 থেকে 300 টাকার মতো কিন্তু খরচা হবে, মানে সস্তায় তোমরা কিন্তু এখান থেকে এয়ারড্রপ কিন্তু নিয়ে নিতে পারবে। তো গেমের ভেতরে এই নতুন জিনিসটা কিন্তু আসতে চলেছে। সেই জিনিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানিও। আর গাইস এখানে যেরকম ক্রিমিনাল বান্ডিল আছে সেরকম অন্যান্য রেয়ার টাইপের বান্ডিলও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে আপকামিং সময়। সো এই আপডেটটা গাইস আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কার কি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
পরে গাইস তোমাদেরকে ইমোট রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ এই বিষয়টার উপর তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে। তো গাইস আমাদের যে নেক্সট ইমোট রয়্যাল ইভেন্টটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে, যেখানে গাইস তোমরা কিন্তু হ্যালোইন স্পেশাল এই যে রানিং ইমোটটা দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই আর মুভমেন্টও কিন্তু করবে দৌড়াতে দৌড়াতে। তো এই ইমোটটা এখানে থাকবে। তারপরে গাইস এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এটাও কিন্তু একটা রানিং ইমোট। আর গাইস স্পেশালি লল ইমোটটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই যে একটা ইমোট সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা গাইনা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে আর জানতে চেয়েছে এই ইমোটগুলোর ভেতর থেকে কোন ইমোটগুলো তোমরা ইমোট রয়্যাল ইভেন্টের ভেতরে দেখতে চাও। তো যদি গাইস তুমি লল ইমোট দেখতে চাও তাহলে শুধুমাত্র একটা লল ইমোট দেবে আর বাদ বাকি নর্মাল ইমোট দেবে। আর যদি রানিং ইমোট দেখতে চাও সেক্ষেত্রে এই দুটো রানিং ইমোট দেবে আর বাদ বাকি কিন্তু নর্মাল টাইপের ইমোট দেবে। তো তোমরা গাইস অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে ইমোট রয়্যাল ইভেন্টের ভেতরে তোমরা কোন ইমোটগুলো দেখতে চাও, সেক্ষেত্রে যার উপর বেশি হাইপ ক্রিয়েট হবে হয়তো সেই ইমোটটাই তোমরা কিন্তু আমাদের ইমোট রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো অনেকেই গাইস ইমোট রয়্যাল ইভেন্টের ব্যাপারে জানতে চাইছিল, তাছাড়া লল ইমোটের ব্যাপারে জানতে চাইছিল, তাদের কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। তো এরপরে গাইস আমরা যেহেতু ভিডিওর একদম শেষে চলে এসেছি, তো তার জন্য গাইস তোমাদেরকে একটা পুরানো কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু এখানে ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো এই ইভেন্টটা আমাদের গেমের ভেতরে আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু সর্বপ্রথম এই যে একটা স্পেশাল টাইপের AWM বন্দুকের স্কিন দেখতে পাবে, যার স্কোপের ভেতরে কিন্তু স্কিন লাগানো থাকবে। তার পাশাপাশি গাইস নর্মাল AWM এরও কিন্তু স্কিন তোমরা দেখতে পাবে এবং গাইস AN94 বন্দুকের এই যে কিছু স্কিন তোমরা দেখতে পাচ্ছ, এই স্কিনগুলো কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। সো এই যে গাইস ইভেন্ট, তার অফিসিয়াল ব্যানারটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সেপ্টেম্বর মান্থের 10 তারিখে কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু আরো একবার জানিয়ে দিলাম। সো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।